সেইখান থেকে তিনি সংক্ষিপ্তভাবে জাস্ট শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই, আপনি তো আমার ক্যামেরার সামনে চলে আসছেন ভাইয়া, বসেন। হ্যাঁ।
ধন্যবাদ। আজকের যে জুলাই ঘোষণার যে ছিনতাই হয়ে গেছে, সেই বিষয় নিয়ে আমরা সাংবাদিক সম্মেলন করছি। সামনে উপস্থিত আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা যে সকল এই জুলাই গণ অভ্যর্থনায় যারা অংশগ্রহণ করেছেন, যে সকল মানুষ, সবাই একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা এই দেশটাকে সবার জন্য একটা রাষ্ট্র হবে। কেননা এই তারপরে আন্দোলনের যে সময় আমরা বিজয়কে নিয়ে আসলাম, এই বিজয়কে বিভিন্নভাবে ছিনতাই করার জন্য কুচক্র মহল তারা আমাদেরকে বিভিন্নভাবে ভাগ করে দিয়েছে, যাতে আমরা এই দেশের জনগণ একতাবদ্ধ না থাকতে পারি। যে উদ্দেশ্য আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে এই দেশটাকে গণঅভ্যর্থনা করেছিলাম, সবাই যে অংশগ্রহণ করেছিলাম, সেই অংশগ্রহণকারীরা যাতে একসাথে না থাকতে পারে, সেই জন্য এই রাষ্ট্র যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা বিভিন্নভাবে আমাদেরকে ভাগ বাটোয়ারা করেছে। আজকে নিরাপত্তা সড়ক, আপনারা শাপলা চত্বর হত্যা, বিভিন্নভাবে আজকে দেখেন কৃষি ভূমি সংস্করণ করা হয় নাই। সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ।
আপনাকে বসতে হবে, বসতে হবে।